আসসালামু আলাইকুম। আজকে সয়াবিন রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা খুবই কমন রান্না, তবুও আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি কারণ এতে আমি কিছু উপকরণ ব্যবহার করেছি যেটা অনেকেই জানে না। এই উপকরণগুলো দিয়ে এই রান্নাটা করলে এই রান্নার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমার মনে হয় অনেক বাচ্চারা এই রান্নাটা পেলে আর চিকেন খাওয়ার জন্য বায়না করবে না, এতটাই মজা হয় এটা। তো এখানে এই সয়াবিনটা আমি এক ঘন্টা আগে থেকে একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি একটু নিংড়ে তুলে নিচ্ছি যাতে করে এতে অল্প পরিমাণ নুন, অল্প হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে রাখছি। এটা তিনটে ডিম আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এতে কাঁটা চামচ দিয়ে একটু গেঁথে নিলাম যাতে করে ভাজবার সময় তেল ছিটকে গায়ে না পড়ে যায়। আর এটা দশ মিনিট ধরে আমি আলুটা নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিলাম। তারপরে আমি ওই তেলেতে সয়াবিনটা পাঁচ সাত মিনিট ধরে হাই ফ্লেমে ভেজে নেব। এটা মিনিমাম চার পাঁচ মিনিট তো লাগবেই ভাজতে। আর এটা ভাজতে গিয়ে অনেকটা তেল টেনে নেবে। দিয়ে এইভাবে সয়াবিনটা ভেজে নিলে এটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। এখানে আমি অল্প পরিমাণ সর্ষের তেল দিলাম, দিয়ে ডিমগুলো ভেজে তুলে নেব। আর এই রান্নার রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ টিপসগুলো শেষ পর্যন্ত অবশ্যই ফলো করবেন এই যদি এইভাবে রান্নাটা করতে হয়। আর এখানে একটু হিং ফোড়ন দিলাম আর গোটা জিরে আর দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি ফোড়ন দিয়ে তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে তেলের সঙ্গে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা এক চামচ দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এক বাটি টমেটো বাটা, মানে একটা বড় সাইজের টমেটো বেটে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে এখানে যে মশলাগুলো লাগবে, নর্মালি যে মশলাগুলো আমরা তরকারিতে দিই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, আর এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি আমি, ওয়ান থার্টি স্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে মশলাটা তিন চার মিনিট ধরে হাই ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি ওই ভেজে রাখা সয়াবিন আর আলুটা দিয়ে এক মিনিট হাই ফ্লেমে নেড়ে ছেড়ে নেব। আপনারা যারা ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার জানা রেসিপিগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেগুলি আপনারা খুব সহজে দেখতে পেয়ে যাবেন এবং আশা করছি আপনাদের এই রান্নাগুলি কাজে লাগবে। এইভাবে টিপসগুলো ফলো করে রান্না করবেন, রান্নাগুলো অনেক বেশি টেস্টি বা স্বাদের হবে।
এটা আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, যাতে করে আলুটা এবং সয়াবিনটা নাইনটি পারসেন্ট মতো রান্না হয়ে যায়। তারপরে সেদ্ধ ডিমটা দিয়ে দিলাম আর খুব সামান্য চিনি দিচ্ছি। অনেকে মনে করে চিনি দিলে হয়তো মিষ্টি লাগবে, কিন্তু না, দু চারটে দানা চিনি ছড়িয়ে দিলে তাহলে মশলার ব্যালেন্সটা হয়ে যায়, এখানে রান্নার স্বাদটা আরও ভালো লাগে। আর অল্প একটু কসুরি মেথি দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। এটা মাছ মাংসর থেকেও ভালো লাগবে খেতে। অনেকে মাংস রান্নাই খেতে চাইবে না এই রান্নাটা পেলে, এতটাই ভালো হয়। তো এইভাবে একবার বাড়িতে বানাবেন, আশা করছি বাড়ির সবাই খুব খুশি হবে। আপনারা সকলে খুব ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।